আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন আমি ঢাকা ১৮ আসন বাংলাদেশ মেডিকেলের পাশে আপনি হচ্ছে মাইলস্টোন কলেজে এই জায়গায় অবস্থান করছি। এই জায়গায় ভোট কেন্দ্র সম্পূর্ণ নিরাপত্তার সাথে ভোট হচ্ছে। সবাই সবাই সুস্থতার সাথে নিরাপত্তার সাথে ভোট দিচ্ছে, কোনো ধরনের ঝামেলা উচ্ছৃঙ্খল নেই। আশা করি এবার শেষ পর্যন্ত মানুষ ভোট দিতে পারে, অবস্থাটা এসে ভোট দিতে পারছে, সুস্থ অবস্থায় ভোট দিতে পারছে। তো সামনে চোখ রাখুন, আপনাকে সব কিছু দেখাচ্ছি, সব কিছু ঠিকঠাক আছে। এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন জাহাঙ্গীর ভাইয়ের আসনে আর হচ্ছে আরিফ ভাই। এখানে যারা নির্বাচনী ভোট কেন্দ্রে যারা স্লিপ বিতরণ করেন তারা এখানে অবস্থান করছেন। আর এই যে আপনারা দেখলে বুঝতে পারছেন, তারা স্লিপ বিতরণ করতেছে। আর সামনে হচ্ছে যারা ১১ দলীয় জোটে আছে। শাপলা ১১ দলীয় জোটে শাপলার মেয়েটা আছেন। এই যে কোনো ধরনের হট্টগোল নাই, সবাই নিরাপত্তার সাথে সবাই ভোট দিচ্ছেন। আশা করি এই সব শেষ পর্যন্ত থাকবে। দেখতে পাচ্ছেন এই যে এখানে বিএনপি। আমি আপনাদেরকে বিভিন্ন কেন্দ্র কেন্দ্র ঘুরে দেখাবো কোন কোন আসনে ঢাকা ১৮ আসন কেন্দ্রে কী হাল অবস্থা। আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলে চোখ রাখুন ইনশাল্লাহ। আমি যেটা চিন্তা করা এই আসন, this is Dhaka 18 আসন, জাহাঙ্গীর ভাই মনে হয় জয়লাভ করবে। যে পুরো নির্বাচন সব কিছু ফাঁকা হয়ে আছে, সবাই সবার মতো করে শান্তিপূর্ণভাবে ভোট দিচ্ছে। আশা করি কোনো সমস্যা হবে না। শেষ পর্যন্ত যেন এইভাবে সবাই সবার ভোট দিতে পারেন, সে কামনা রইল।